আজকের ভিডিওতে জানতে পারবেন প্রথম চাকরির জন্য কীভাবে প্রস্তুতি নেবেন, প্রথম চাকরির জন্য প্রস্তুতি নেওয়ার সম্পূর্ণ গাইড। ১. সঠিক মানসিক প্রস্তুতি নিন। প্রথম চাকরি পাওয়া শুধু একটি আবেদনপত্র পাঠানোর বিষয় নয়, এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও পরিশ্রমের ফল। এজন্য সঠিক মানসিক প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সফলতার জন্য মানসিক প্রস্তুতি। নিজেকে আত্মবিশ্বাসী করে তুলুন, প্রত্যাখ্যানকে স্বাভাবিকভাবে গ্রহণ করুন এবং শেখার মানসিকতা বজায় রাখুন। ধৈর্য ধরুন এবং পরিশ্রম করুন। গোল ঠিক করুন। আপনি কোন ধরনের চাকরি করতে চান সেটি নির্ধারণ করুন। আপনার দক্ষতা ও যোগ্যতার সাথে মিল রেখে লক্ষ্য স্থির করুন। দীর্ঘমেয়াদী ক্যারিয়ার পরিকল্পনা তৈরি করুন। ২. প্রয়োজনীয় দক্ষতা অর্জন করুন। বেশিরভাগ নিয়োগকর্তা এমন প্রার্থীদের খোঁজেন যাদের নির্দিষ্ট কিছু দক্ষতা থাকে। আপনি যদি এই দক্ষতাগুলো অর্জন করেন, তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। প্রযুক্তিগত দক্ষতা, টেকনিক্যাল স্কিলস। আপনার পছন্দের চাকরির জন্য প্রয়োজনীয় টেকনিক্যাল দক্ষতা অর্জন করুন, যেমন computer skill, programming, digital marketing, data analysis ইত্যাদি। অনলাইন কোর্স, ইউটিউব ভিডিও ও ব্লগের মাধ্যমে শিখতে পারেন। যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশন স্কিলস। স্পষ্টভাবে কথা বলা এবং লিখিতভাবে সুন্দরভাবে মেসেজ প্রকাশ করা শিখুন। ইংরেজি ও স্থানীয় ভাষার দক্ষতা বাড়ান। সমস্যা সমাধানের দক্ষতা, প্রবলেম সলভিং স্কিলস। কোনো কাজ বা সমস্যার সমাধান করার কৌশল শিখুন। বিশ্লেষণধর্মী চিন্তা ও লজিক্যাল রিজনিং বাড়ান। Soft skills, soft skill, teamwork, leadership, time management, customer service ইত্যাদি দক্ষতা শিখুন। ৩. একটি চমৎকার সিভি ও কভার লেটার তৈরি করুন। একটি ভালো সিভি এবং কভার লেটার আপনাকে চাকরির ইন্টারভিউতে ডাকার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। ভালো সিভি তৈরির কৌশল। আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা ও অর্জন সংক্ষেপে এবং আকর্ষণীয়ভাবে লিখুন। সিম্পল ফরম্যাট ব্যবহার করুন। টাইপো বা গ্রামার ভুল এড়িয়ে চলুন। একটি কার্যকর কভার লেটার তৈরি করুন। কোম্পানির নাম ও পদের নাম উল্লেখ করুন। আপনি কেন এই চাকরির জন্য উপযুক্ত সেটি ব্যাখ্যা করুন। সংক্ষিপ্ত ও প্রফেশনাল ভাষায় লিখুন। ৪. চাকরির জন্য আবেদন প্রক্রিয়া। সঠিকভাবে চাকরির জন্য আবেদন করাটাও একটি কৌশল। কোথায় চাকরি খুঁজবেন? অনলাইন জব পোর্টাল, কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট, বন্ধুবান্ধব বা পরিচিতদের মাধ্যমে। আবেদন করার সময় কি করবেন? কাজের বিবরণ ভালোভাবে পড়ুন। প্রয়োজনীয় যোগ্যতা ও দক্ষতার সাথে মিলিয়ে আবেদন করুন। একাধিক জবের জন্য একসঙ্গে আবেদন করুন। ৫. ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি। ইন্টারভিউতে ভালো করার জন্য ভালো প্রস্তুতি নেওয়া জরুরি। ইন্টারভিউয়ের সাধারণ প্রশ্ন ও উত্তর প্রস্তুত করুন। আপনার সম্পর্কে বলুন। আপনি কেন এই কোম্পানিতে কাজ করতে চান? আপনার শক্তি ও দুর্বলতা। ড্রেস কোড মেনে চলুন। অফিসের পরিবেশ অনুযায়ী ফর্মাল পোশাক পরুন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। শরীরের ভাষা ও আত্মবিশ্বাস। চোখে চোখ রেখে কথা বলুন। হাতের অঙ্গভঙ্গি সংযত রাখুন। বিনীত থাকুন। ইন্টারভিউয়ের আগে রিহার্সাল করুন। পরিবারের সদস্য বা বন্ধুর সাথে মক ইন্টারভিউ করুন। আয়নার সামনে দাঁড়িয়ে উত্তর দেওয়ার অভ্যাস করুন। ৬.
চাকরি পাওয়ার পর করণীয়। চাকরি পাওয়ার পর কিভাবে ভালো কর্মী হিসেবে নিজেকে প্রমাণ করবেন তা গুরুত্বপূর্ণ। প্রথম 90 দিন খুব গুরুত্বপূর্ণ। সময়মতো অফিসে আসুন, সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক রাখুন, দ্রুত শিখুন ও নতুন কাজে আগ্রহ দেখান। কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করুন, অফিসের নিয়মকানুন শিখুন, কাজের মধ্যে দক্ষতা ও পারফরম্যান্স বাড়ান। ক্যারিয়ার গ্রোথের জন্য প্রস্তুতি নিন, নতুন দক্ষতা অর্জন করুন, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। প্রথম চাকরি পাওয়া কঠিন হতে পারে, কিন্তু সঠিক প্রস্তুতি নিলে এটি সম্ভব। ধৈর্য ধরুন, কঠোর পরিশ্রম করুন এবং নিজের দক্ষতা বাড়াতে থাকুন। আপনি যদি এই ধাপগুলো অনুসরণ করেন, তাহলে আপনার প্রথম চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে।